জয় মা তারা। সুপ্রিয় বন্ধুরা, আশা করি মা তারার কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমি NIRAJAN চ্যানেলের তরফ থেকে শুভ্র রায়চৌধুরী আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যারা আমার NIRAJAN channel নতুন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা সহ অভিনন্দন এবং আমার NIRAJAN চ্যানেলে স্বাগত। আমার এখনকার এই ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটায় একটা লাইক করে দেবেন। যারা এখনও NIRAJAN চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে দেবেন। স্ক্রিনে থাকা বেল আইকনে প্রেস করবেন, তার ফলে আমি এই ধরনের যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, সবার আগেই আপনি আমার ভিডিও দেখতে পাবেন। ভিডিওটা বন্ধু বান্ধব বা পরিচিতদের কাছে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিতরূপে শুভ ফল লাভ করবেন, সমস্ত কাজে জয় লাভ করবেন। বন্ধুরা, আজকে এখনকার এই ভিডিওতে যেটা বলতে চলেছি, কাল থেকেই গ্রহদের নক্ষত্র পরিবর্তনে এবং বুধ ও রবির মিলনে বুধাদিত্য রাজযোগ, এইরূপ গ্রহগত অবস্থানে 6 রাশি প্রভূত শুভফল লাভ করতে চলেছেন। বিভিন্ন নাটকীয় পরিবর্তনের সাক্ষী থাকবেন এই 6 রাশি জাতক জাতিকারা। অদ্ভুত অদ্ভুত সমস্যার বেড়াজাল থেকে বেরিয়ে আসতে সক্ষম হবেন এই ভিডিওতে বলা রাশিগুলো। এ সময় অনেক বড় বড় সুখবর লাভ করবেন। বিশেষ করে সিংহ রাশিতে বুধ এবং রবির মিলনে যে বুধাদিত্য রাজযোগ তৈরি হয়েছে তা এখনকার এই ভিডিওতে বলা রাশিগুলোর মধ্যে শুভ প্রভাব ফেলবেই ফেলবে। বন্ধুরা, তাই আজকের এই ভিডিওতে বলা রাশিগুলোর উপর কীরূপ শুভ প্রভাব পড়বে তা জানতে হলে ভিডিওটা একেবারেই না কেটে বা না স্কিপ করে পুরো ভিডিওটাই দেখবার জন্য আপনাদের সকলের কাছেই আমার বিনীত একান্ত অনুরোধ রাখছি। এর ফলে আজকের এই ভিডিওতে বলা আপনার রাশি সম্পর্কে বিশদে জানতে বা বুঝতে পারবেন। এখন এই রাশিগুলো সম্পর্কে বিশদে একটু আলোচনা করে নেওয়া যাক। বন্ধুরা, প্রথম রাশি হল মেষ রাশি, আপনি যদি মেষ রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, আগামীকাল থেকে খুবই শুভ মুহূর্ত, শুভ দিন আপনাদের আগত। আগামীকাল থেকে আপনারা প্রচুর লাভবান হতে পারবেন এই সময়। মেষ রাশির জাতক জাতিকারা বিভিন্নভাবে ধন লাভ করা আপনাদের পক্ষে সম্ভব হবে। ব্যবসায় অনুকূল পরিস্থিতি আপনাদের তৈরি হবে। যে কোনো ব্যবসা বা কেরিয়ারের দিকে আপনারা পুরোপুরি লাভ পেতে চলেছেন। সমাজে আপনার মান, সম্মান, খ্যাতি, সম্পদ এগুলো বৃদ্ধি পাবে। পরিবারের সমস্ত সদস্যদের সঙ্গে আপনার সময়টা এ সময়ে খুব ভালোভাবে অতিবাহিত করতে পারবেন। নতুন কাজ শুরু করার জন্য সময়টা একেবারে খুবই অনুকূল আপনাদের ক্ষেত্রে। স্ত্রীর উপদেশ যদি আপনি মান্যতা দেন, তাহলে সেক্ষেত্রে আপনার আর্থিক ক্ষেত্র আরও মজবুত হবে। ছাত্রছাত্রীদের শিক্ষাক্ষেত্রে পুরোপুরি সাফল্য লাভের যোগ আছে। যারা বিভিন্ন রকমের প্রতিযোগিতামূলক কাজের সঙ্গে জড়িত, তারাও এক্ষেত্রে শুভ প্রভাব পাবেন। সমস্ত কাজে আপনি চ্যালেঞ্জ নিতে পারবেন এবং আপনি অগ্রগতি লাভ করতে পারবেন সমস্ত কাজে। আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে অগ্রগতি লাভ করতে পারবেন আপনি। এবার আসছি দ্বিতীয় রাশি বৃষ রাশির কথায়। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, এক্ষেত্রে আপনাদের অনেকগুলো শুভ যোগাযোগ আপনাদের আসবে। শুভ খবর, এই সময়ে অনেক বড় বড় শুভ খবর আপনারা পাবেন। আপনারা বিভিন্ন দিকে চ্যালেঞ্জ নিতে পারবেন, অগ্রগতি লাভ হবে আপনাদের। ব্যবসা নতুনভাবে শুরু করতে পারবেন, পুরনো ব্যবসাকে আপনারা আগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। প্রচুর লাভদায়ক সময় হবে এটা আপনাদের কাছে। আপনার টাকা পয়সার আয় উন্নতি হবে। পুরনো কোনো ব্যবসা থাকলে তাকে তো আগিয়ে নিয়ে যেতে পারবেনই, এবং আচমকা বড়সড় কোনো পরিবর্তন আপনাদের জীবনে আসছে। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। সমস্ত রকম কাজেই অনুকূল একটা ফল লাভ আপনারা করতে পারবেন।
লটারি, ফাটকা, শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড এসবে যারা টাকা পয়সা খাটান তারা, বা অনলাইন যে কোনো ব্যবসার মাধ্যমে যারা টাকা পয়সা যোগাযোগ খাটান তাদের ক্ষেত্রে খুবই শুভ প্রভাব পড়বে। খুব লাভবান হবেন আপনারা এই সময়। বিবাহিত জীবনটা বা দাম্পত্য জীবন আপনাদের খুবই সুখের হবে। বিভিন্ন দিক থেকে ভালো লাভ আপনাদের হবে। সমস্ত কাজের বাধা বিপত্তি, আপনার যে সমস্ত কাজগুলোতে বাধা বিপত্তি ছিল সেগুলো আর থাকবে না, সেগুলো দূর হবে। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটাই পাবেন। আপনার জীবনে যদি কোনো সংকল্প থেকে থাকে বা পুরনো কোনো বাসনা স্বপ্ন থেকে থাকে, তা আপনি এই সময়ে আগামীকাল থেকে পূরণ করে নিতে পারবেন, যেটা বুধাদিত্য রাজযোগের মাধ্যমে আপনার পক্ষে তা করে ওঠা সম্ভব হবে। আপনি যদি বৃষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজে আপনি অগ্রগতি লাভ করতে পারবেন। এবারে আসছি কন্যা রাশির কথায়। তৃতীয় রাশি হলো কন্যা রাশি। আপনি যদি কন্যা রাশির জাতক জাতিকা হয়ে থাকেন, আপনাদের ক্ষেত্রেও এটা খুবই একটা শুভ সময় বলা যেতে পারে। আপনাদের শারীরিক যদি অসুস্থতা থেকে থাকে তার থেকে আপনারা মুক্তি লাভ করবেন। শারীরিক অসুস্থতা থেকে মুক্তি লাভ সম্ভব। আপনার টাকা পয়সা এ সময়ে প্রচুর আয় উন্নতি করতে পারবেন আপনি। আপনি জীবনে যেটা চাচ্ছিলেন সেটা এই সময়ে আপনি ভোগ করতে পারবেন। আপনার জীবনে আচমকা বড়সড় পরিবর্তন হবে, বিভিন্ন দিকে লাভবান হবেন। আপনারা লাভটাই বেশি দেখতে পাবেন, ক্ষতিটা আপনাদের খুব একটা হবে না, কারণ এই বুধাদিত্য রাজযোগের কারণে আপনাদের পক্ষে সমস্ত দিকেই লাভ করার একটা সুযোগ রয়েছে। আপনি এগিয়ে যাবার প্রবণতা পাবেন। যে সমস্ত কাজগুলোতে আপনি বাধাগ্রস্ত ছিলেন সেই বাধা আপনার কেটে যাবে। আপনাদের এই সময়টা খুবই সুসময় বলা যায়। আপনার জীবনে আচমকা পরিবর্তন হতে চলেছে, বিভিন্ন দিকে লাভ তো হবেই। যে কোনো কাজে হাত দেবেন তাতেই আপনি সফলতা পাবেন। লটারি, ফাটকা, মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট এই সমস্ত দিকে যারা টাকা পয়সা খাটান তাদের এবারে খুবই লাভদায়ক হবে এই টাকা পয়সা খাটানো। কর্মজীবনে পরিবর্তন হবে, বিভিন্ন দিকে কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন এই সময়ে। পড়াশোনার ক্ষেত্রে আপনাদের অগ্রগতি বাড়বে, অর্থ সঞ্চয় করতে সফল হবেন। সমাজে মান সম্মান প্রতিপত্তি এগুলো আপনাদের বৃদ্ধি পাবে। অত্যন্ত অনুকূল ফল লাভ হবে আপনাদের। এগিয়ে যাবার প্রবণতা তো বাড়বেই। আপনি যদি কন্যা রাশি জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্ট বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। এবার আসছি সিংহ রাশির কথায়। এই সিংহ রাশিতেই বুধাদিত্য রাজ্য তৈরি হচ্ছে, যেটা কাল থেকে বুধ এবং রবির সংমিশ্রণে তৈরি হচ্ছে বুধাদিত্য রাজ্য। কাজেই সিংহ রাশি অপার লাভ এই সময়, অসম্ভব শুভ শুভ খবরগুলো আপনারা পাবেন। সব সময় আপনাদের যে চিন্তাগ্রস্ত ছিলেন সেই চিন্তা আপনাদের দূর হবে। ব্যবসার ক্ষেত্রে যদি আপনাদের কোনো অশুভ চিন্তা ভাবনার কিছু ইঙ্গিত ছিল বা আপনারা অশুভ চিন্তা ভাবনা করতেন যে ব্যবসায় লাভ হবে কি না, হ্যাঁ, এবার থেকে আপনারা এই আগামী কাল থেকে ব্যবসার শুভ লাভ দেখতে পাবেন। সমস্ত রকম কাজে আপনাদের অনুকূল ফল লাভ হতে চলেছে। লটারি, ফাটকা, শেয়ার বাজার থেকে বড়সড় লাভ তুলতে পারবেন এই সময়। সমস্ত কাজের বাধা বিপত্তি আপনার দূর হবে। যে কোনো কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কর্মজীবনে পরিবর্তন হবে। আপনি যদি ভ্রমণের জন্য কোথাও চিন্তা ভাবনা করে থাকেন, সেই ভ্রমণ আপনাদের সার্থক রূপ পাবে এবং শুভ হবে সেই ভ্রমণ। কোনো সমস্যায় জড়িত থাকলে তার থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। জীবনটা আপনাদের খুবই সুখের হতে চলেছে। সমস্ত ইচ্ছা আপনাদের এই সময় পূরণ হবে। প্রতিযোগিতামূলক কাজে আপনি যদি লিপ্ত থাকেন সেক্ষেত্রে আপনার অগ্রগতি লাভ হবে। আপনি যদি সিংহ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন, নিশ্চিত রূপে শুভ ফল লাভ করবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার।
বন্ধুরা, এবারে 5 নম্বর রাশি হচ্ছে মকর রাশি। এই মকর রাশির জাতক জাতিকারাও খুবই শুভ প্রভাব আপনাদের মধ্যে এই সময় পড়বে। আপনারা যে কোনো কাজে আপনারা শুভ ফল পাবেন। প্রত্যেকটা কাজে আপনাদের অগ্রগতি লাভ হবে। আপনারা ব্যবসায় হাত দিলে সেই ব্যবসা, নতুন ব্যবসা শুরু করতে চাইলে সেই নতুন ব্যবসাও শুরু করতে পারবেন। তাতে আপনি অপর্যাপ্ত লাভ দেখতে পাবেন। পুরনো ব্যবসাকে আপনি বড়সড় করে নিতে পারবেন, পুরনো ব্যবসাকে বড়সড় করতে পারবেন বা আগিয়ে নিয়ে যেতে পারবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। ব্যবসায় অতিরিক্ত যেমনি লাভ দেখতে পাবেন, তেমনই আবার চাকুরিতে আপনাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে। পুরনো কোনো লগ্নি যদি আপনি করে থাকেন বা থেকে থাকে, সেই লগ্নি থেকেও আপনারা এবারে বড়সড় লাভ পাবেন। এবারে কেরিয়ারে আপনাদের আচমকা উন্নতি হবে। যে কোনো কেরিয়ারে আচমকা বড় কোনো পরিবর্তন আপনাদের জীবনেও ঘটতে চলেছে। যে কোনোভাবে আপনারা ঠিক ধনশালী হয়ে উঠতে পারবেন। এগিয়ে যাবার প্রবণতা বাড়বে। জীবনে পরিপূর্ণতা লাভ করতে চলেছেন। অগ্রগতি করার সুযোগ পাবেন। মনের সমস্ত ইচ্ছা, কামনা, বাসনা এই সময় আপনি পূরণ করে নিতে পারবেন। সমাজে মান, সম্মান, প্রতিপত্তি, অর্থ এগুলো আপনার উত্তরোত্তর বৃদ্ধি পাবে। অর্থ সঞ্চয় করতে সফল হবেন। ব্যাংক ব্যালেন্স প্রচুর করতে পারবেন। এই সময় যে কোনো কাজে অনুকূল লাভ পাবেন। বিদেশ যাত্রার একটা যোগ রয়েছে, আর এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময় বলা যায়। আপনি যদি মকর রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ করতে পারবেন। এবার আসছি অন্তিম এবং ষষ্ঠ রাশি, 6 নম্বর রাশি কুম্ভ রাশির কথায়। এই কুম্ভ রাশির অপার লাভ এই সময়। কুম্ভ রাশির জাতক জাতিকা আপনি যদি হয়ে থাকেন, আপনাদের প্রচণ্ড পরিমাণে শুভ যোগ চলছে এই সময়টা। আপনারা কাল থেকে যাতে হাত দেবেন তাতেই সোনা ফলাতে পারবেন। ব্যবসায় অতিরিক্ত লাভ তো আপনারা দেখতে পাবেনই, চাকুরিতেও পদোন্নতির সম্ভাবনা রয়েছে।
আর যারা চাকরি বাকরি খুঁজছেন তাদের নতুন চাকরির যোগাযোগ হবে। পুরনো কোনো লগ্নি থেকে অর্থ পাবেন। যে কাজে হাত দেবেন তাতেই সফলতা পাবেন। এটা আপনাদের পক্ষে খুবই একটা শুভ সময়। পিতার ব্যবসারও অংশীদারিত্ব আপনি পেতে পারেন। ব্যবসায় অতিরিক্ত লাভ এবার আপনি চোখে দেখতে পাবেন। চাকরিতে পদোন্নতির সম্ভাবনা, উজ্জ্বল সম্ভাবনা রয়েছে। অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি হতে পারে। ব্যবসায় অতিরিক্ত লাভের আশা করতে পারেন। বুধাদিত্য রাজযোগের কারণে আপনি যে কাজেই হাত দেবেন তাতেই সফলতা পাবেন। কেরিয়ারে সফলতা আসবেই নিশ্চিতভাবে আপনাদের যে কোনো কেরিয়ারে। আপনার জীবনে আচমকা বড় সড়ো কোনো পরিবর্তন ঘটতে চলেছে যে সেটা আপনি বুঝতে পারবেন। আপনি যে সমস্ত কাজে বাধা বিঘ্নতে ছিলেন সে বাধা অপসারিত হবে। এই সময়টা আপনাদের সম্পূর্ণরূপে অনুকূলে রয়েছে। লটারি, ফাটকা, তারপরে মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট, এই সমস্ত থেকে আপনি অতিরিক্ত লাভ পাবেন। নিজের ব্যবসাকে আগিয়ে নিয়ে যেতে পারবেন। আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পজিটিভ রয়েছে। আপনি পারিবারিক সমর্থন পাবেন। আর্থিক বিষয়ে উন্নতি করতে যেমনি পারবেন তেমনি নতুন নতুন সুযোগ সুবিধা পাবেন। ভাগ্যে আপনার উন্নতি আসবেই। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, কমেন্টস বক্সে লিখবেন জয় মা তারা। এর ফলে মা তারার কৃপা এবং আশীর্বাদ পাবেন। নিশ্চিত রূপে শুভ ফল লাভ করতে পারবেন এবং সমস্ত কাজেই অগ্রগতি লাভ হবে আপনার। আপনি যদি কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। বন্ধুরা, ভিডিওটা শেষ করবার পূর্বে আবারও পুনরায় একবার আপনাদের কাছে আমি স্বনির্বন্ধ অনুরোধ রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধব বা পরিচিতজনরা ভিডিওটা দেখে কিঞ্চিত মাত্র উপকৃত হতে পারেন। আপনার মূল্যবান সাবস্ক্রাইব করে আমার এই ইউটিউব চ্যানেলকে আরও সমৃদ্ধশালী করে তুলতে আপনার এই সহযোগিতাটুকু কামনা করি। ধন্যবাদ। জয় মা তারা।